শিব শক্তি সেবা মণ্ডল কালচিনি, সবচেয়ে বড় ধাবা, এখানে রেস্টও করতে পারে। নমস্কার বন্ধুরা, নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আজ মহাশিবরাত্রি, আমরা যাচ্ছি জয়ন্তী মহাকাল। চলো ওইখানে গিয়ে দেখা হবে। আমার সাথে যাচ্ছে রতন দা, আরো কয়েকজন যাওয়ার কথা ছিল, তারা তো যেতে পারলো না। ট্রান্সপোর্টের দিকে যাচ্ছি, বাসে যাওয়ার কথা, দেখি বাস পাওয়া যায় কিনা। এই যে বাস স্ট্যান্ডে এসে তো বাস পেলাম না, এনবিএসটিসি ছোট একটা গাড়ি যাচ্ছে, এটা কি না কি করবো, এই মিনিটেই যাই, গিয়ে দেখা হবে আবার। চলে এলাম আমরা জয়ন্তী। এবার নদীর চরে হাঁটতে হবে অনেকটা, দুই তিন কিলোমিটার না। আর মন্দিরে যদি যেতে হয় প্রায় আট কিলোমিটার হাঁটতে হবে। দেখা যাক কতটুকু যাওয়া যায়। ছোট্ট বাসটা, মিনি বাসটা খুব ভালো আসলো। চলো এবার নদীর চরে। এই দেখো আমাদের সব সময়ের প্রিয় জয়ন্তী, যত আসা যায় তত এখানে আসতে ইচ্ছা করে।
জয়ন্তী
এত সুন্দর, এত প্রকৃতি এত সুন্দর হতে পারে, সেটা জয়ন্তী না এলে কেউ বোঝে।
জয়ন্তী
পাহাড়, অপরূপ দৃশ্য। আহ চলো আমরা সামনের দিকে যাচ্ছি।
আছে।
জয়ন্তী নদীর তীরে রয়েছি, আমার ওই পাশে জয়ন্তী পাহাড়, প্রচুর লোক যাচ্ছে। এত বড় মেলা এই দুর্গম এলাকায়, সবাই অবাক হয়ে যায় এখানে এলে। হাজার হাজার লোক, এই যে দেখুন যাচ্ছে, শয়ে শয়ে গাড়ি আসতেছে এখানে। এই যে লোক শুধু আসছেই আর আসছে। গত তিন দিন থেকে লোক, কত হাজার লোক গেছে তার কোনো হিসাব নেই। চলতেই থাকবে আরো চার পাঁচ দিন এভাবে, অন্তত দুদিন তো এরকম ভিড় থাকবে, মেলা থাকবে এখানে। রতন দা, আপনি কি করছেন? ছোলা? ও রতন বাবু ওনাদের ওনাদের ডিপার্টমেন্টের বাংলোতে যাচ্ছে, কারোর সাথে হয়তো দেখা করবে। বলা যায় ততটাই কম। এত সুন্দর জয়ন্তী এলে আমি একদম কেমন যেন হয়ে যাই। আমাদের আরো সাত কিলোমিটার হাঁটতে হবে। আসুন বসি, একটু রেস্ট করছি। এই যে পাহাড়ের দৃশ্যটা দেখুন, এই যে তিন দিকে পাহাড়, এদিকে জঙ্গল। আমরা দুই দিক দিয়ে দুই দিক দিয়ে পাহাড়, মাঝখান দিয়ে আমরা যাব মহাকালের একদম ভুটান বর্ডারে আমরা যাব। হাঁটতে হাঁটতে একটা ঝর্ণা পেয়ে গেলাম, এত সুন্দর পরিষ্কার জল, একটু মুখ টুক ধুয়ে নেই। আর পেপারে দেখলাম সকালবেলা বাইক বন্ধ। এখন দেখুন কত বাইক, দেখুন রতনদা আমার উপর রাগ হয়েছে বাইক বাইক নিয়ে আসতে না পারার জন্য। এখন এখানে এসে দেখি দুনিয়ার বাইক। খবরটা এত ভুল হবে কি করে? আহ খুব ভালো লাগলো গো।
বাইক স্ট্যান্ড, প্রচুর বাইক, প্রচুর বাইক। এরকম যদি খবর দেয় পেপারে তাহলে কি। জয়ন্তী মহাশিবরাত্রির যে মেলা, জয়ন্তী পাহাড়ের একদম পাদদেশে, এখান থেকে মেলা শুরু। পিছনে দেখেন সব বাইক স্ট্যান্ড। প্রথম ভান্ডারা যে এখানে, মহাকাল ভান্ডারা, আলিপুরদুয়ার জংশন। প্রচুর ভান্ডারা রয়েছে এখানে। যারা পুণ্যার্থী, দর্শনার্থী যারা রয়েছেন তাদের পরিষেবা, তাদেরকে প্রসাদ বিতরণের জন্য প্রচুর ভান্ডারা। একটার থেকে আরেকটা বড় বড় ভান্ডারা বিভিন্ন জায়গার থেকে এখানে আসে। যতটা সম্ভব আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। আলিপুরদুয়ার জংশন টিআরএম এত সুন্দর ভান্ডারার ব্যবস্থা করেছে। মন্দিরে গেছিলা? ও মাত্র আসছো নাকি? এই যে দিদির সাথে দেখা হয়ে গেল। এই যে আলিপুরদুয়ার জংশনে বিশাল একটা ভান্ডারা, প্রচুর ভান্ডারা রয়েছে এখানে এই দর্শনার্থীদের সেবা দেওয়ার জন্য। এই যে একটা বড় ভান্ডারা, এখানে সবাই প্রসাদ দিচ্ছে, আমরাও নিব।
যে রেলের ওরা খাওয়াচ্ছে।
গরম গরম সবজি, ডাল, এই যে পাঁপড়, সেই ব্যবস্থা।
চাটনি, চাটনিটা বার করে
ও চাটনি, চাটনি। রতন দা তো খিদে পেয়ে গেছে, আমাকে বলছে বাড়ির থেকে খায় আসছে উনি, বারোটার সময় ভাত খায় এখানে খিদে পেয়ে গেছে। কেমন পরিশ্রম!
এটা এটা নিয়ে যাবো।
আমরা তো কিছুই খাইনি সকাল থেকে, খালি চা আর বিস্কুট।
হ্যাঁ, একটা ভান্ডারা, একটা আলিপুরদুয়ারের। আমরা এখন আগাচ্ছি যতটা আগানো যায়, আবার তো ফিরতে হবে। এই যে রতন দা আগে আগে যাচ্ছে। সত্যি এত একটা দুর্গম জায়গায় এত বড় একটা মেলা, এত লোকের সমাগম। পাশাপাশি পরিবেশটা তুলে ধরার চেষ্টা করছি। মানুষ শুধু আসছে আর যাচ্ছে। এইখানে একটা বড় ভান্ডারা রয়েছে, সেটাও দেখছি আলিপুরদুয়ারের। এই যে দেখুন, প্রয়াস আলিপুরদুয়ার। চারদিকে যত রাস্তা যতটুক যাবে একদম মন্দির অবধি শুধু ভান্ডারা আর ভান্ডারা। কিষানগঞ্জ থেকে চলে এসছে ভান্ডারা নিয়ে। মহাকাল সেবা সমিতি কিষানগঞ্জ বিহার থেকে এসছে, প্রতিবারেই ওনারা আসেন। রতন দা ভিডিও করছে। মানুষের ঢল, দুদিন থেকে লোকজন এখানে আসছে, ফিরে যাচ্ছেন। আমরা তো এখন যাচ্ছি এদিকে, প্রচুর ভিড়। ওইদিকে যখন নদীটা ছিল অল্প জল ছিল, এখানে তো অনেক জল, এই যে প্রচুর জল রয়েছে এখানে। ইচ্ছে করলে কেউ স্নান করতে পারবে।
এই যে প্রকৃতি কত সুন্দর, বাড়ির থেকে না বেরোলে বোঝা যায় না। এই দেখুন, এই যে আমার পিছনে রয়েছে জয়ন্তী নদী, প্রচুর জল। এই যে মেলাতে মোবাইল স্টিক ভিডিও করার জন্য প্রচুর ভান্ডারা এখানে রয়েছে। দেখুন এখানে তো পুরি আর তরকারির ব্যবস্থা আছে আপনাদের বাড়ির দিকে। আচ্ছা, এই মেলাতে রতনদার পরিচিত লোক তো ভর্তি। অনেকদিন পরে দেখলাম, আমি কিন্তু চিনে ফেলছি তোমাকে। সামনে আরেকটা নদী রয়েছে, জল, সাবধানে যেতে হবে। আজ আর বেশি কথা নয়, শুধু এখানকার দৃশ্য দেখুন, প্রকৃতি কত সুন্দর, এটাই খালি দেখুন। এই যে কত লোক, প্রচুর লোক, প্রচুর লোক, যেদিকে তাকানো যায়। এখানে প্রচুর ভান্ডারা রয়েছে। এর সামনেই ভুটান বর্ডার, ছোট মহাকাল অব্দি যাব। এটা একটা বড় ভান্ডারা, দিনহাটার একটা মহাকাল ভান্ডারা, এত সুন্দরভাবে সাজিয়েছে। এই যে সামনে আরো ভান্ডারা রয়েছে। এই যে সাদা পাহাড়, নতুন হয়েছে এটা, প্রতিবার এখানকার রূপ পাল্টায়। মেলা যাকে বলে, শাখার দোকানও আছে। এই যে আলিপুরদুয়ার বেলতলা সামাজিক ক্লাবের ভান্ডারা, এখানেও প্রচুর ভিড় দেখছি। পাশাপাশি আরও ভান্ডারা রয়েছে। ভান্ডারা থেকে যতদূর চোখ যায় শুধু ভান্ডারা আর ভান্ডারা, মানুষ আর মানুষ, সামনে মানুষ, প্রচুর লোক, প্রচুর লোক। এই যে মানুষ আসছে আসছে আসছে, তুফানগঞ্জ থেকে চলে আসছে ভান্ডারা এখানে। ওই দূরের পাহাড়টা দেখুন, হাওয়া বেলুনের দোকান আবার চলে আসছে। এই যে জয়ন্তী নদী, ওই বক্সা পাহাড় থেকে নেমে এসেছে। এই যে পাহাড়ের কোলে ছোট ছোট টেন্ট দেখা যাচ্ছে, দেখুন প্রচুর টেন্ট রয়েছে, প্রচুর টেন্ট। এখানে নদীও রয়েছে, পুলিশ ক্যাম্প রয়েছে, প্রশাসন প্রশাসনের যথেষ্ট তৎপরতা দেখা যাচ্ছে, খুব ভালো। কিন্তু বিশাল ভান্ডারা দেখছি একটা, দিনহাটা জয়ন্তী মহাকাল ভান্ডারা। ওরে বাপরে, বিশাল ভান্ডারা দেখছি, বিশাল লম্বা লাইন। এই যে আরেকটা ভান্ডারা, কত বড় ভান্ডারা দেখি চলুন। এই যে এই যে দেখুন কত বড় ভান্ডারা দেখুন। Welcome to Mahakal Dham, royal government of Bhutan.
সামনে সব পূজার সামগ্রীর দোকান, আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখুন পূজার সামগ্রীর দোকান, পুরো এলাকাটা এ সমস্ত ঠাকুরের যা জিনিসপত্র আছে এখান থেকে পাওয়া যায়। এই যে বিশেষ করে এখানে যারা ভান্ডারা বা প্রশাসনের যারা কর্মকর্তা রয়েছেন তাদের এখানে ভেহিকেলগুলি রয়েছে। এই যে এই যে গেট, সামনে মেডিকেল ক্যাম্প দেখছি, ঠাকুরের বিভিন্ন ছবি বিক্রি হচ্ছে, তাঁবু রয়েছে। টাকা পয়সা তো কিছুই না, কিন্তু আবার টাকা ছাড়াও তো চলে না। <laughs> ওই যে বর্ডার দেখা যাচ্ছে, ভুটান বর্ডার। ওই যে সামনে আমরা একদম ভুটান বর্ডারে চলে এসেছি। এই যে এই ভান্ডার সবচেয়ে বড়, এটা কালচিনির, কালচিনির ভান্ডারা। এটা নামটা দেখা যাচ্ছে না, শিব শক্তি সেবা মণ্ডল কালচিনি, সবচেয়ে বড় ধাবা। এখানে রেস্টও করতে পারে।
দেখতে পারেন।
শিব পার্বতীর পূজা হচ্ছে। কতক্ষণ ধরে দাঁড়ায় আছেন আপনারা? আধা ঘন্টা? আজকে হবে, দেওয়া যাবে? এই দেওয়া যাবে আজকে? কতক্ষণ লাগতে পারে এখান থেকে?
ছোট লাইন এটা, এটা ছোটটা, হ্যাঁ এটা আজকেই হবে, কিন্তু বড়টা যদি যাইতে চান তাহলে
ছোট আছে না? হ্যাঁ, বড়টা তো হবে না জানি, আমাদের ভাগ্যে বড়টা নেই। নদী দেখা যাচ্ছে, নদী।
এখান থেকে অনেক দেরি আছে, আটটা নটা বাজবে।
আপনার বাড়ি কোথায়?
কামাখ্যা করি।
কামাখ্যাগুড়ি। কখন আসছেন বাড়ির থেকে?
আমাদের দেরি হয়ে গেছে আসতে, লাইনে ধরলাম একটু আগে, আধা ঘন্টা হলো।
আধা ঘন্টা? আমরা তো আস্তে আস্তে আসলাম ভিডিও করতে করতে।
আরে আমরা প্রথমে বুঝতে পারি নাই না।
হ্যাঁ, সেই লাইন গো, আমাদের তো আর যাওয়া যাবে না ওইদিকে। এই অবধি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই যে দেখেন, এই এলাকাটা পুরো ভুটান। এই যে ওই যে এখান থেকে মানে আমার পিছন থেকে লাইন, ওই যে পাহাড়ে দেখেন। হ্যাঁ বন্ধুরা, ছোট্ট মহাকালে, এই ব্যাগটা ধরেন তো, ব্যাগটা ধরেন, ব্যাগটা ধরেন। বন্ধুরা, ছোট মহাকালের সামনে থেকে ব্যাক করছি, কারণ এত বড় লাইন। এখন বাজে প্রায় সাড়ে তিনটা। শুধু আপনাদেরকে মেলাটা দেখিয়ে দিলাম। কোনোদিন যদি সম্ভব হয় আপনাদেরকে মহাকাল বাবার দর্শন করিয়ে দিব। আমরা এখন ফিরছি জয়ন্তী বাজার হয়ে আলিপুরদুয়ার। আবার জয়ন্তী স্ট্যান্ডে গিয়ে একটু কথা হবে আপনাদের সাথে। এই টেন্টে থাকবেন কি? ভাড়া দেয় নাকি? এটা ভাড়া?
এই যে টেন্ট, এরকম প্রচুর টেন্ট রয়েছে। রাত্রে যে কেউ যদি থাকতে চায় নিয়ে আসতে হবে সাথে। প্রায় চারটার উপরে বাজে, এখনও সাদা পাহাড়ের পাদদেশে ফটো তুলছে। আমরা তো বাড়ির দিকে যাচ্ছি, আমাদেরও বাস স্ট্যান্ডে যেতে আরও প্রায় এক ঘন্টা মনে হয় লাগবে, পঁয়তাল্লিশ মিনিট লাগবে। ফেরার পথে এই যে রতনদা খিচুড়ি খাচ্ছে, খিচুড়ি প্রসাদ। আর যাওয়ার সময় তো অন্ন প্রসাদ খেয়েছিল। এই যে এখানে খিচুড়ি দিচ্ছে, একদম পাতলা মৎস্যবের খিচুড়ি, খুব টেস্ট। কিন্তু আমার তো খিদে নেই, আমি খেতে পারবো না। কি করে হবে, ভিডিও তো করতেই হবে। এই যে এই ধারে সব হোমস্টে, আর এই সাইডে পাহাড়, মাঝখানে নদী। এই যে ফেরার পথে আশিসের সাথে দেখা হলো, ওরা তো বাইক নিয়ে আসছে, ওরা তো চালাক, আর আমরা পেপার পরে বোকা হয়ে গেলাম। এই যে আমরা জয়ন্তী বাজারের কাছাকাছি চলে এসেছি। এখন আমরা কোন বাসে যাই তার তো কোনো গ্যারান্টি নাই, তোর তো বাইক নিয়ে চলে যাবি। এই যে সবাই রেস্ট করতেছে, সব টায়ার্ড হয়ে গেছে। ওরে বাবা। এই বাজারের পাশেই মহাকাল মন্দির একটা, আমরা বাজারের দিকে যাচ্ছি এখন। এই যে জয়ন্তী হাই স্কুল, আমাদের স্বপনদা এখানে সার্ভিস করতো। আমার ভিডিও যদি স্বপনদা দেখে খুশি হবে, ওনার পুরনো স্কুলটা দেখিয়ে দিলাম উনিশশো সাতান্ন সালে। এই যে এদিকে জয়ন্তী মহাকালে যাওয়ার রাস্তা, এটা এদিকেও যাওয়া যাবে, এদিকেও যাওয়া যাবে। এটা জয়ন্তী বাজার, বাজারেও মেলা জমে গেছে, প্রচুর দোকান এখানে। এই যে আচারের দোকান, এই যে জয়ন্তী বাজার, এই যে এখানে হোটেল, এদিকেও দোকানপাট আছে। এই যে ভুটানের লোক, পাশেই তো ভুটান, ওরা ওনারা এখানে বাজার টাজার করে আর কি। এই বড় একটা হোটেল দেখতে দেখা যাচ্ছে, সামনে বাস স্ট্যান্ড, জানি না বাস পাওয়া যাবে কিনা। বাস তো পুরা ফুল দাঁড়ায় আছে, এই বাসে হয়তো আমাদের যাইতে হবে। বড় বড় দুইটা বাস, বাস দাঁড়ায় আছে, চলো উঠে যাও, উঠে যাও, বাসে উঠে যাও।
এই বাসে আর যেতে পারবো।
এই যে বাস আমাদের জয়ন্তী স্পেশাল বাসে চলে যাবো আমরা। এই যে ভিডিও হইতেছে, চলো। এই যে রতনদা তাকাও এদিকে। এই যে অবস্থা দেখেন বাসের অবস্থা। রতনদা তো একটা গাড়ি রিজার্ভ করে ফেলছিল একদম, ওরা আরেকজনকে দিয়ে দিল। তাও তো জায়গাটা পাইছি না, উঠতে তো পারছি তাই না, আর কি লাগে, পুরা ভিড়। যাওয়ার সময় ভিডিও করা হয়নি, যে বাসে ছিলাম বাসটা এত কনজাস্টেড, হাতি তো রাস্তা পার হচ্ছে, বাসে এত ভিড়, ওই লাইমা দেখানোর মতো সম্ভব না। দেখা যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ হাতি?
এই রতন দা, হাতি যায় নাই এখনো? ওই যে ওরা দেখতেছে, আমরা তো নামতে পারবো না ভিড়ের জন্য। হাতি যাচ্ছে আমাদের বাসের সামনে দিয়ে, কিন্তু দেখাতে পারবো না। দাঁড়ায় আছে কেন?
হাতি পার হচ্ছে
পার হচ্ছে কখন? কখন থেকে?
অনেকক্ষণ
সামনে হাতি, আমরা তো দেখতে পাচ্ছি না, বিশাল গাড়ির লাইন, দেখা খুব মুশকিল।
পুরা। হ্যাঁ।
এখানে খিচুড়ি খাওয়াইতেছে, নামো দেখি।
নামো।
আলিপুরদুয়ার জংশন চলে আসলাম। দশ মিনিটের মধ্যে আমরা ট্রান্সপোর্টে পৌঁছে যাব। আপনারা কি এই স্টেশন থেকে গেছিলেন না? আর নামছেন কোথায়? বন্ধুরা, সারাদিন জয়ন্তী ঘুরে আলিপুরদুয়ার এসে পৌঁছালাম। রাস্তায় হাতির জন্য আমাদের আধা ঘন্টা কি এক ঘন্টার মতো প্রায় লেট হয়ে গেছে। তো আজকের মতো এই ব্লগটা এখানে শেষ করলাম। আগামী ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ব্লগটা ভালো লাগে লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করে দিবেন। টাটা।